যে গাছটা দেখাচ্ছি বন্ধুরা, আপাত নিরীহ মনে হচ্ছে, কিন্তু এই গাছটি বর্তমানে আমাদের বিপদের কারণ। বর্তমান সময়ে আমরা বিভিন্ন পরিত্যক্ত জায়গা এবং রাস্তার দুধারে ঘন জঙ্গলের মতো আকার ধারণ করেছে এই গাছটি। এই গাছটি বর্তমানে মানব সভ্যতার বিপদের অন্যতম কারণ। এই গাছটির নাম হচ্ছে পার্থেনিয়াম গাছ। গাছটার পাতাগুলি দেখতে পাচ্ছেন খাঁজ কাটা, ফুলগুলি ছোট ছোট সাদা মতো হয়। এই গাছটা ভীষণ রকমের বিপজ্জনক এবং বিষাক্ত গাছ। সাম্প্রতিক গবেষণায় উঠে এসেছে এই গাছ সম্পর্কে বিভিন্ন তথ্য, যা আমাদের মানব সমাজের পক্ষে মোটেই সুখকর নয়। এই গাছটি ভীষণ বিষাক্ত। এর আদি জন্ম লাতিন আমেরিকার মেক্সিকোতে এই গাছের আদি জন্মস্থান, কিন্তু বর্তমান সময়ে ভারতসহ দক্ষিণ এশিয়ার সমস্ত দেশেই এই গাছ ব্যাপকভাবে ছড়িয়ে গেছে। খুব সহজেই এরা বংশবিস্তার করে। এদের আয়ুষ্কাল তিন থেকে চার মাস। এই তিন থেকে চার মাসের মধ্যেই এই গাছ বংশবিস্তার করে এবং এর ফুলের যে রেণুগুলি দেখতে পাচ্ছেন সাদা ছোট ছোট, খুব সহজেই এক একটি গাছ থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার বীজ উৎপন্ন হয় এবং বীজগুলি খুব সহজেই বাতাসে ভেসে থাকতে পারে। বাতাসে ভাসতে ভাসতে এই বীজ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে এবং আবাসনে, মাঠে ঘাটে, রাস্তায় সমস্ত জায়গায় এই পার্থেনিয়াম গাছ ছড়িয়ে পড়ছে। দেখতে পাচ্ছেন যে কীভাবে এই গাছ বংশবিস্তার করছে। এই গাছের সংস্পর্শে বা এই গাছের পাতা যদি গায়ে লাগে তাহলে সেখানে লাল হয়ে যায় এবং গবেষণায় বলা হচ্ছে পার্থেনিয়াম গাছের বিষের ফলে আমাদের ত্বকের ক্যান্সার হয়। শুধু ক্যান্সার নয়, সঙ্গে সঙ্গে আমাদের শ্বাসকষ্ট। এই যে ফুলের রেণুগুলি দেখতে পাচ্ছেন, এগুলি আর কিছুদিন বাদেই যখন এরা পেকে যাবে, শুকিয়ে যাবে, বাতাসে ভেসে থাকে এবং সহজেই বাতাসের মধ্য দিয়ে আমাদের শ্বাসনালীর মধ্যে চলে যায়। এর ফলে আমাদের শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস এবং হাঁপানি বিভিন্ন রোগের সৃষ্টি হয়। সাম্প্রতিক গবেষণায় এক ভয়ঙ্কর তথ্য উঠে এসছে। আমাদের দেশ ভারতবর্ষে পুনাতে প্রায় এগারো জন লোক এই পার্থেনিয়াম গাছের বিষক্রিয়ায় মারা গেছে। সেই জন্যে এই গাছ সম্পর্কে আমরা যেখানেই দেখব এই গাছকে আমাদের ধ্বংস করতে হবে। কীভাবে আমরা এই গাছ ধ্বংস করব? এই গাছ প্রাথমিক অবস্থায় ছোট ছোট থাকতে যখন চারা অবস্থায় থাকবে, সেই চারা অবস্থায় এই গাছকে আমাদের বিনাশ করতে হবে। এবং কোনোভাবেই আমরা যখন এই গাছের সংস্পর্শে আসব, কোনোভাবেই যেন আমাদের চামড়ার সঙ্গে এই গাছের সংস্পর্শ না ঘটে। ফুল প্যান্ট, জামা এবং হাতে গ্লাভস পরে নিতে হবে। বর্তমান সময়ে ঘাস মারার যে সমস্ত ওষুধ পাওয়া যাচ্ছে, সেই ওষুধ পোড়া ওষুধ এবং একটা আছে পচা, গাছকে পচিয়ে দেয়, এই দুটো স্প্রে করে এই গাছ ধ্বংস করা যেতে পারে। অথবা পাঁচ লিটার জলে পাঁচ লিটার জলে এক লিটার কেরোসিন মিশিয়ে এই গাছের গোড়ায় এবং সমস্ত গাছে স্প্রে করলে এই গাছ তিন চার দিনের মধ্যে শুকিয়ে মারা যায়। এবং শুকিয়ে গেলে এই গাছ পুড়িয়ে দিতে হবে। যেখানেই দেখবেন গাছ নষ্ট করে দিয়ে পুড়িয়ে দিতে হবে, যেন এ দ্রুত বংশবৃদ্ধি করতে পারে না। গবেষণায় এও উঠে এসছে যে এই গাছের বিষক্রিয়া প্রায় দশ মিটার দূর পর্যন্ত এই গাছের বিষক্রিয়া কাজ করে। সেই জন্য বাচ্চাদের, বিশেষত বাচ্চাদের এই গাছের থেকে দূরে সরিয়ে রাখবেন এবং বড়রা কখনোই এই গাছের সংস্পর্শে আসবেন না। আমাদের ত্বকের যে ক্যান্সার হয়, গবেষণায় উঠে এসছে ত্বকের ক্যান্সারের, এবং বর্তমান সময়ে দেখবেন যে চর্মরোগ ব্যাপক আকারে ছড়িয়েছে, তার অন্যতম কারণ হচ্ছে এই পার্থেনিয়াম গাছ এবং পার্থেনিয়াম গাছের বিষক্রিয়া। যদি মাঠে ঘাটে গবাদি পশু এই গাছের সংস্পর্শে আসে, তাহলে গবাদি পশুরও কিন্তু বিভিন্ন চর্মরোগের সৃষ্টি হচ্ছে। এবং সবথেকে যেটা বেশি হয় যে শ্বাসকষ্ট, অ্যালার্জি, এবং যেখানে লাগবে সেখানে লাল হয়ে যায়, হাত পা লাল হয়ে যায়। আমাদের ক্যাম্পাসে পুরো ভরে গেছে, সমস্ত জায়গায় ধ্বংস করার কাজ চলছে। অথবা আরেকটিভাবে যে কথা বলছিলাম যে ধ্বংস করা, লবণ, লবণ গুলে পাঁচ লিটার জলে এক কেজি লবণ গুলে গাছের গোড়ায় এবং পাতায় স্প্রে করলে এই গাছ মারা যায়। সে সুদূর লাতিন আমেরিকায় জন্ম হয়েছে, কিন্তু বর্তমান সময় যে কথা বলছি বলেছি যে সমস্ত জায়গায় এই গাছ ছড়িয়ে পড়েছে। সেই জন্য সকলকে বলবো এই গাছ দেখা মাত্রই গাছকে ধ্বংস করে দিন, এর বংশ বিস্তার করতে দেবেন না। এক একটি গাছ থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার বীজ উৎপন্ন হয় এবং বীজ সহজেই ভেসে অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে সহজেই বংশ দ্রুত বংশ বিস্তার করছে। সেই জন্য আমাদের সকলের বিপদের কারণ এই পার্থেনিয়াম গাছ। এই পার্থেনিয়াম গাছকে আমাদের ধ্বংস করতে হবে সচেতনভাবে। আমরা যদি ভাবি যে এটা আমার কোনো বিষয় নয় বা আমাদের কোনো বিষয় নয়, তাহলে কিন্তু বন্ধুরা ভুল হচ্ছে, ভুল হবে। সেই জন্য সচেতনভাবে পার্থেনিয়াম গাছ দেখলে পাতাগুলি এই খাঁজ কাটা, ছোটো ছোটো খাঁজ কাটা দেখবেন, প্রাথমিক অবস্থায় খাঁজ কাটা গাছ দেখলেই প্রাথমিক অবস্থায় গাছকে ধ্বংস করুন। যখনই ধ্বংস করবেন হাতে গ্লাভস পরে নেবেন।
আমাদের সচেতনতা বোধ আগামী প্রজন্মকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে সাহায্য করবে। সেই জন্য আমরা যদি একটু সচেতন হই তাহলে এই গাছের দ্রুত বংশবৃদ্ধি আমরা রোধ করতে পারবো। বন্ধুরা, এই ছিল পার্থেনিয়াম গাছ সম্পর্কে আমার আজকের যে ভিডিও, সেই ভিডিও ভিডিওটি ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ করব যে ভিডিওটি লাইক করবার জন্য, শেয়ার করবার জন্য, বন্ধুদের মধ্যে শেয়ার করবার জন্য, সচেতনতামূলক ভিডিও হিসাবে নেওয়ার জন্য অনুরোধ করব। এবং সেই সঙ্গে সঙ্গে একটা অনুরোধ থাকবে, যারা আমার ভিডিওটি দেখবেন তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য। ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে বন্ধুরা, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো সেই সময়।